ইউটিউবের পাশাপাশি ফেসবুক বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিউজ ও উপার্জনের এক বিশাল প্ল্যাটফর্ম। কিন্তু একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খায়, ফেসবুকে ভিডিও বা রিলস কিভাবে ভাইরাল করব? কেন ভালো ভিডিও বানালেও ভিউজ আসছে না? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী কাজ করার পাঁচটি গোপন কৌশল জানাবো, যা আপনার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে দিতে পারে। একটিও টিপস মিস করবেন না। কৌশল 1, কন্টেন্ট এবং ভিডিওর ধরন। Content type is king. 1, আকর্ষণীয় কন্টেন্ট তৈরি। আপনার ভিডিও এমন হতে হবে যা দর্শকদের মনে দাগ কাটে। তা মজাদার, তথ্যপূর্ণ, শিক্ষামূলক বা আবেগঘন হতে পারে। ট্রেন্ডিং টপিক বা চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পারেন, যা মানুষ দ্রুত শেয়ার করবে। 2, রিলসকে গুরুত্ব দিন। বর্তমানে ফেসবুকের অ্যালগোরিদমে রিলস খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত, আকর্ষক এবং উল্লম্ব আকারের ভিডিও তৈরি করুন। রিলস সহজে ভাইরাল হয় এবং পেজে দ্রুত ফলোয়ার বাড়াতে সাহায্য করে। 3, ভিডিওর দৈর্ঘ্য। ভিডিও যতটা সম্ভব সংক্ষিপ্ত রাখুন। প্রথম 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই দর্শকদের ধরে ফেলার মতো কিছু বলুন বা দেখান। কৌশল 2, সঠিক পাবলিশিং কৌশল, পাবলিশিং স্ট্র্যাটেজি। 1, নিয়মিত এবং নির্দিষ্ট সময়ে পোস্ট করুন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বা আপনার অডিয়েন্স যখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে, সেই সময়ে ভিডিও আপলোড করুন। নিয়মিতভাবে কন্টেন্ট পোস্ট করলে ফেসবুকের অ্যালগোরিদম আপনার পেজটিকে বেশি গুরুত্ব দেবে। 2, প্রারম্ভিক এনগেজমেন্ট। ভিডিও আপলোড করার পর প্রথম 1 ঘন্টার মধ্যে আপনার ফলোয়ারদের সাথে যোগাযোগ স্থাপন করুন। তাদের মন্তব্য ও প্রশ্নের দ্রুত উত্তর দিন। প্রথম দিকের এই এনগেজমেন্ট ভিডিওটির পৌঁছানোর হার বহুগুণ বাড়িয়ে দেয়। 3, হ্যাশট্যাগ ব্যবহার। আপনার ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী প্রাসঙ্গিক এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করুন। এটি আপনার ভিডিওকে সঠিক দর্শকের কাছে পৌঁছাতে সাহায্য করে। 4, ভিজুয়াল এবং টেক্সট আকর্ষণ। 1, আকর্ষণীয় থাম্বনেইল। ইউটিউবের মতো ফেসবুকেও থাম্বনেইল খুবই গুরুত্বপূর্ণ। এমন থাম্বনেইল ব্যবহার করুন যা দর্শকদের মনোযোগ কেড়ে নেবে এবং ক্লিক করতে উৎসাহিত করবে। 2, ক্যাপশন এবং শিরোনাম। ভিডিওর শিরোনাম এবং ক্যাপশন অবশ্যই কৌতূহল উদ্দীপক বা তথ্যমূলক হতে হবে। একটি ছোট, শক্তিশালী এবং আকর্ষণীয় শিরোনাম স্ক্রল করা দর্শকদের থামাতে পারে। 3, কন্টেন্টে ভ্যালু। আপনার ভিডিও থেকে দর্শকরা কী লাভ করছে, সেই বিষয়টি নিশ্চিত করুন। এটি হতে পারে একটি সমাধান, একটি হাসি বা একটি নতুন তথ্য। 4, দর্শকদের সাথে মিথস্ক্রিয়া। 1, কল টু অ্যাকশন। আপনার ভিডিওতে স্পষ্টভাবে বলুন যে দর্শকরা যেন ভিডিওটি লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে। ফেসবুকে শেয়ার হওয়া ভিডিওই দ্রুত ভাইরাল হয়।
2, মন্তব্যকে গুরুত্ব দিন। দর্শকদের মন্তব্য পড়ুন এবং তাদের সাথে আলোচনা তৈরি করুন। একজন সক্রিয় কন্টেন্ট ক্রিয়েটারের প্রতি ফেসবুক অ্যালগোরিদমও খুশি থাকে। 3, লাইভ ভিডিও। মাঝে মাঝে আপনার ফলোয়ারদের সাথে লাইভ ভিডিওতে আসুন। লাইভ সেশনগুলো দর্শকদের সাথে সরাসরি বন্ধন তৈরি করে এবং পেজের সক্রিয়তা বাড়ায়। 6, উপসংহার। সফলতার মূল মন্ত্র। ফেসবুকে ভিউজ বাড়ানোর কোনো শর্টকাট নেই।
মূল মন্ত্র হল মানসম্পন্ন কন্টেন্ট তৈরি, ধারাবাহিকতা বজায় রাখা এবং দর্শকদের সাথে সম্পর্ক তৈরি করা। যদি আপনি এই পাঁচটি সহজ কৌশল মেনে চলেন, তবে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে এবং আপনার পেজে ভিউজ ও ফলোয়ারের সংখ্যা অবশ্যই বাড়বে। 7, call to action. যদি আজকের এই টিপসগুলো আপনার উপকারে আসে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার যে কোনো একজন বন্ধুর সাথে এটি শেয়ার করে দিন যিনি ইউটিউবিং করেন। আপনার ইউটিউব এবং ফেসবুক জার্নি সফল করতে এমন আরও অনেক কৌশল আমার চ্যানেলে আছে। এখনই সাবস্ক্রাইব করে বা ফলো করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরের গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।